আজ মনে প্রাণে তোমার নামে গান গেয়ে যায় আপন মনে, মনে রাঙিনায়। ভালোবাসার নবী তুমি দু চোখেরই নয়ন মনি, তোমার দেশে কবে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো আজকে ঈদের জামাত পড়ার জন্য ঈদগাহের দিকে আমরা যাচ্ছি। তো আসলে সকলে কেমন আছেন জানাবেন।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের মসজিদের হুজুর বয়ান শুরু করতেছে, ঈদের যে সমস্ত ইয়েগুলা সেগুলো বলতেছে। আসলে খুবই ভালো একটি বয়ান করে আমাদের হুজুর। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মুসল্লিরা যারা বয়স্ক মুরব্বীরা সবাই কিন্তু আস্তে আস্তে ঈদগাহে চলে এসেছে। তো এই বছর কিন্তু আমরা উপরে চানি টাঙানো হয় নাই আমাদের, তো বৃষ্টি বাদলের সমস্যা হবে এই জন্য টানি টাঙানো হয় না। মনে করছিলাম বৃষ্টি হলে মসজিদের ভিতরে নামাজ হবে, কিন্তু না, এবার দেখতেছি বৃষ্টি হয় না, সেই জন্য আমরা বাইরে গিয়ে বসে গিয়েছি। তো সকলে কেমন আছেন জানাবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। আমাদের জামাত কিন্তু 7:30টায় শুরু হয়ে গেছে, অলরেডি জামাত কিন্তু এখন দাঁড়িয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু জামাতের জন্য রেডি হয়ে যাচ্ছে। তো আমাদের জামাত কিন্তু শেষ, এখন কিন্তু খুতবা পড়তেছে আমাদের ইমাম সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অলরেডি আমাদের মসজিদের কালেকশন শুরু হয়ে গেছে। তো আমরা মসজিদের জন্য কালেকশন করতেছি, আমাদের নবী হুজুরের মাদ্রাসার জন্য কালেকশন করতেছি। এদিকে আমাদের হাশেম কাকা খুবই অসুস্থ, তো ওনার জন্য কিন্তু কালেকশন চলতেছে। আমরা একটা video দিয়েছিলাম, আপনাদেরকে অনেকে দেখেছেন। আমাদের প্রবাসী ভাইরা যারা রেমিটেন্স যোদ্ধা আর কি, তারা কিন্তু টাকা পাঠাইছেন, কিছু টাকা অল্প, এই 2000 বা 3000 এরকম, 2000 টাকার মতো পাঠাইছেন। আর আরো 500 টাকা এদিক সেদিক করে মানে 2500 টাকা পাইছি। তো ওনাকে এই টাকাগুলো আমরা দিয়েছি, আপনারাও দেখেছেন ইতিমধ্যে। তো আমরা অনেকের কাছে গেছি, অনেকে বলছি, আসলে আমাদের মন আছে কিন্তু আমাদের অর্থ নেই। তা আমরা সকলে মিলে যদি এই কাজটা করতে পারি একজন অসহায় ব্যক্তির জন্য, তাহলে কিন্তু খুবই উপকার হয়। আসলে এই ব্যক্তিটা আমার জীবন আমি দেখি নাই কারো কাছে হাত পেতেছে বা কারো কাছে 2টা টাকা চাইছে। উনি কিন্তু সবসময় 5 ওয়াক্ত নামাজ পড়তেন এবং কর্ম করে খেতেন। আল্লাহ ভালো জানে কি জন্য ওনার স্ট্রোক হয়েছে, প্যারালাইসিস হয়ে গেছে। এখন দুইটা পায়ে অচল, হালকা হালকা সুস্থ হচ্ছে এখন। তো আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় যদি আপনারা সহযোগিতা করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং কি বিকাশ নাম্বার আছে, ওইখানে ভিডিওগুলো দেখবেন, তো দেখে ওনাদের সাথে যোগাযোগ করবেন।
আসলে আমাদের মুসল্লি ভাইরা খুবই ভালো, একদম ভদ্র এবং আমাদের গ্রামের শান্তশিষ্ট এই মুসল্লিরা। তো আমরা এলাকায় সবসময় থাকি, আমাদের মুসল্লিরা খুবই শান্ত, দেখতে পাচ্ছেন খুবই ভদ্র। তো যারা সহযোগিতা করতেছেন হাসেম কাকার জন্য, এখন না পারেন পরে হলেও দিবেন ইনশাআল্লাহ। তো সবাইকে আবারও আমার পক্ষ থেকে ঈদ মোবারক জানাই। সকলের দিনগুলো ভালো কাটুক এই আশায় আমরা সবসময় করি। এই ঈদ আপনাদের মাঝে বয়ে আনুক অনাবিল সুখ এবং শান্তি সমৃদ্ধ। তো সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন সবসময়। আমরা এই গ্রামবাসীর পাশে থাকবো ইনশাল্লাহ। যারা বিপদে পড়বেন তারা আমাদেরকে ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, অর্থ দিয়ে হোক, কথা দিয়ে হোক, বা কারো কাছে হাত পেতে হোক সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা আমাদেরকে ফোন দিবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেল হলে সাবস্ক্রাইব আর পেজ হলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম CNG Anwar, Facebook page CA blog বা CNG Anwar, দুইটা আছে। তো আপনারা যেটাতে আপনারা মনে চায় সেটাতে সাবস্ক্রাইব করতে পারেন ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো সবসময়। একটু পরে আমাদের কালেকশন শেষ হয়ে যাবে, একটু পরে আমাদের মুনাজাত শুরু হয়ে যাবে। আসলে সবাইকে ঈদের আনন্দতে দেখে অনেক খুশি লাগতেছে। এখন মুনাজাত হবে, দোয়া হবে সবার জন্য।
يا أرحم الراحمين।
এখন জামাত শেষ, মুনাজাত শেষ, আমরা সবাই মিলে কোলাকুলি করতেছি। আসলে আমাদের থেকে খুবই ভালো লাগতেছে একসাথে এই গ্রামের ছেলেপেলেদেরকে আমরা সবাইকে একসাথে দেখে অনেক মনের আনন্দ লাগতেছে। আসলে এই আনন্দটা যেন সারা জীবন থাকে। আমরা চাই সকলে একজনের পাশে একজন থাকার জন্য। তো আপনারা যদি এভাবে সহযোগিতা করেন বা আমাদের পাশে থাকেন, ইনশাআল্লাহ আমরা সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করব। এই ঈদ আনন্দ আসলে খুবই অন্যরকম মনে হচ্ছে। আসলে দুইটা ঈদ আমাদের এক বছরে দুইটা ঈদ, একটা হচ্ছে রমজানের ঈদ আর একটা হচ্ছে কোরবানির ঈদ। তো আসলে সব মিলিয়ে কিন্তু আমাদের আজকের ঈদ কিন্তু অসাধারণ ছিল। আসলে অসাধারণ বলতে দেখতেই পাচ্ছেন সবাই কোলাকুলি করতেছে এবং আমরাও করছি। এখন আমাদের মুরব্বী চ্যানেলের যে সকল লোকেরা আছে তাদেরকে আজকের ফ্রেমে আমরা বন্দি করব। তো দেখা যাক কতটুকু করতে পারি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। তা আমার একজন মুরব্বী ভাই দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে মিয়া ভাই। তো আমাদের সাথে সবসময় কিন্তু হাসি মস্কারি করেন।
এই যে আমরা এখন আমাদের মুরব্বী চ্যানেলের যত আমাদের মুসল্লিরা আছে সবাইকে কিন্তু এখন এই ফ্রেমে বন্দি করব। তো সকলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, তোমরা দে আঙ্গুর চ্যানেল সাবস্ক্রাইব করবে তাহলে।
তো সকলের সাথে আমিও এই ফ্রেমে বন্দি হয়ে গেলাম। তো সকলের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তা আমরা এখন টাকা পেয়েছি, কত টাকা উঠছে সেটা গুনতেছি। আসলে এখানে 2500 টাকার মতো উঠছে। আমি মাদ্রাসার কালেকশন করেছিলাম, তো এখানে মাদ্রাসার জন্য 2500 টাকা উঠছে। আর এখানে এখন কবর জিয়ারত হচ্ছে, কবর জিয়ারত শেষে মোনাজাত হচ্ছে। আসলে যারা বিদেশ থেকে এবং প্রবাস থেকে এবং দেশ থেকে যারা যেখান থেকে দেখছেন, আপনাদের অন্তত একটু হলেও ভালো লাগবে আপনাদের এই গ্রামের দৃশ্যগুলো দেখে। ওখানে আমার এক ভাই আসছে আমেরিকা থেকে, তো সকলে তার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।